চাল ভাজার সাথে দেশি মুরগির মাংস দিয়ে ঝালের পোলাও রান্না করব আজকে। উত্তর অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় খাবার ঝালের পোলাও, একবার খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। ভাতের চাল দিয়ে এই পোলাওটা রান্না করা হয়। এখানে দুই কাপ পরিমাণে চাল নিয়েছি ভেজে নেওয়ার জন্য। বাদামি কালার করে চালগুলো ভেজে নিতে হবে। এরপর পানির মধ্যে ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য। সেদিন দেশি মুরগি রান্না করার সময় অর্ধেক পরিমাণে মাংস ফ্রিজে তুলে রাখছিলাম। আজকে ভাবছি এই মাংসটুকু দিয়েই ঝালের পোলাও রান্না করব। এই রান্নাটা করতে মাংসগুলো একটু ছোট ছোট করেই কেটে নিতে হয়। মাংস কাটা শেষ, এবার আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিব। ঝালের পোলাও রান্না করার জন্য তো সবকিছু রেডি, এবার আমাকে মশলাপাতি রেডি করতে হবে। আমরা সব সময় যে পোলাও রান্না করে খাই তা থেকে এই পোলাওটা অনেকটা ভিন্নভাবে রান্না করা হয়। একদিকে আমি মশলাপাতি রেডি করে নিচ্ছি, অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই রান্নাটা দুইবার মশলা ব্যবহার করা হবে। প্রথমেই আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। কিছু মশলা আমি শিলপাটায়ও বেটে নিয়েছি। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিব। অন্যদিকে ভিজিয়ে রাখা চাল ভাজাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অন্য একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ আর মশলা দিয়ে ভেজে নিতে হবে। এই ফাঁকে আমি চাল ভাজাগুলোও পরিষ্কার করে নিব। আর এখানে কতগুলো ময়লা বের হয়েছে। আমি দক্ষিণ অঞ্চলের মেয়ে, উত্তর অঞ্চলের এই রান্নাটা ভিডিও দেখে শিখেছি। এর আগেও আমি কয়েকবার রান্না করছিলাম। এই রান্নাটা সবার এত বেশি ভালো লাগছে, তাই ভাবলাম আবারও এই রান্নাটা করে সবাই মিলে একসাথে খাবো। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে চাল ভাজাগুলো দিয়ে আরও একবার কষিয়ে নিতে হবে। আমি আজকে একটা রান্না দুইটা চুলাতেই বসিয়েছি, যেন একটু সময়ও কম লাগে। যেহেতু দেশি মুরগি একটু সেদ্ধ হতেও সময় লাগবে, তাই ভালো করে কষিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে রাখছিলাম। মাংসটা কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু গরম পানি দিয়ে আরো কিছু সময় রান্না করে নিব। অন্যদিকে ভাজা চালগুলো ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাংস সেদ্ধ হয়ে গেলে এই রান্নাটা করতে তেমন একটা সময় লাগে না। আমি অর্ধেক পরিমাণে রান্না করা মাংস তুলে রাখছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য, আর অর্ধেক পরিমাণে রান্নার মধ্যেই ব্যবহার করলাম। এখানে আমি একটু ঝাল ঝাল করে টমেটো ভর্তা বানাচ্ছি, আর এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়। আজকে আমি ভাজা মরিচ দিয়ে বানাইছি যেন ঘ্রাণটাও সুন্দর আসে। অন্যদিকে আমার ঝালের পোলাও রান্না করাও প্রায় হয়ে যাচ্ছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়েছিলাম, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। যেহেতু এটা উত্তরাঞ্চলের খুবই জনপ্রিয় একটা খাবার, যে সকল আপুরা ঝালের পোলাও খেয়েছেন আপনারা একটু বলবেন আমার রান্নাটা ঠিকভাবে হয়েছে কিনা। ইদানিং আপনারা আমার রান্নার ভিডিও এত বেশি পছন্দ করেন, আমি যা রান্না করি সবকিছুই নাকি আপনাদের কাছে ভালো লাগে। তবে আজকের রান্নাটা নিয়ে একটু ভয়ই লাগছে, যেহেতু আমি দক্ষিণ অঞ্চলের মেয়ে। ঝালের পোলাও রান্না আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে এই রান্নাটা আমাদের কাছে এত বেশি ভালো লাগছে। চাল ভেজে নেওয়ার কারণে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা। যারা এখন পর্যন্ত ঝালের পোলাও খেয়ে দেখেননি একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। তবে এই রান্নাটা ভাতের চাল দিয়ে করলেই কিন্তু আসল স্বাদ পাওয়া যায়। চাল ভেজে অনেক সময় ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যায়, তাই তিন থেকে চার মিনিটের মতো ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি ঝালের পোলাও দেশি মুরগি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।